আমরা তিন ভাই এক বোন, চারজন। আমাদের আমরা যে চার ভাই বোন আছি, আমরা সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত। এখানে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা দেখি যে আমার মায়ের। আমার বাবা সবকিছুর যোগান দিছে, কিন্তু এগুলার যথাযোগ্য প্রয়োগ করেছে আমার মা। আমার মা আমাদের গাইড করেছে, এর জন্য আমরা এক ভাই ডাক্তার, এক ভাই ইঞ্জিনিয়ার, এক ভাই উকিল হতে পেরেছি।
লতিফ কাকা,
আমার বাবা কিন্তু সকালে বের হয়েছে, রাত্রে আসে, আমাদের দিকে খেয়াল রাখতে পারে নাই। আমার মা কিন্তু দেখা গেছে আমরা কিভাবে স্কুলে যাব, কিভাবে লেখাপড়া করব, সবকিছু আমার মা করছে। আমি আমার মাকে ধন্যবাদ জানাই যে ওনার ওনার দক্ষ হাতে আজকে আমাদের জীবনটা পরিপূর্ণ হয়েছে। তাই আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে আপনারা জানেন, তাদেরকে বলবো আপনারা আপনাদের ছেলেদেরকে কিন্তু গাইড দিতে হবে। এখানে স্যার আছেন, ম্যাডাম আছে, তারা স্কুল পর্যন্ত গাইড দিবে। বাসা বাড়িতে তাদের যথাযোগ্য এই গাইডেন্সটা আপনারা যারা মা আছেন আপনাদেরই দিতে হবে।
কাকা আর একটা চেয়ার দাও বসতে।
তাই।